আমি একসময় বিএনপি করতাম, বিএনপির প্রত্যেকটা মিছিল মিটিংয়ে যাইতাম, কিন্তু বিএনপির আপনার হচ্ছে যেই কাণ্ডকলাপ দেখতেছি, মানুষের গালাগালি, আলেমদেরকে গালাগালি করে, শুধু শুধু মানুষের উপরে মিথ্যা আরোপ করে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, দোকানদার থেকে তাদের চাঁদা উড়ায়। আমি একজন দোকানদার, আমি চাঁদা দিচ্ছি। বিএনপির লোককে দেখি গালাগালি করে, তাদের তারেক যে ওইখানে বসে দেখে ফালাফালি করে, আলেমুল আমাকে গালাগালি করে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে বিএনপির লোক, বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদা উড়াচ্ছে, রাজনীতি করতেছে, জোর দেখাচ্ছে। এখনো তো তারা ক্ষমতায় আসে নাই। আওয়ামী লীগের চেয়ে তারা বেশি করতেছে। আওয়ামী লীগ আর কি করছে? আওয়ামী লীগের চেয়ে তারা আরো বেশি করতেছে। তাহলে এরকম হলে তো দেশ চলবে না। তার জন্য নিজের থেকে নিজের সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে জামাত করি, দেখি জামাত আসুক, তারা ইসলামী দল, তারা কি করে। জামাতে ইসলাম তো আসলে কখনো আমরা দেখি নাই ক্ষমতা আসতে, শুধু শুনছি, নারীরাও শুনছে। এখন আসুক, আসার পরে দেখা যাক জামাত ইসলাম কি করে। আমি একসময় বিএনপি করতাম, বিএনপির প্রত্যেকটা মিছিল মিটিংয়ে যাইতাম, কিন্তু বিএনপির আপনার হচ্ছে যেই কাণ্ডকলাপ দেখতেছি, মানুষের গালাগালি, আলেমদেরকে গালাগালি করে, শুধু শুধু মানুষের উপরে মিথ্যা আরোপ করে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, দোকানদার থেকে তাদের চাঁদা উড়ায়। আমি একজন দোকানদার, আমি চাঁদা দিচ্ছি। তারপর থেকে বিএনপি আপনার হচ্ছে পদত্যাগ করছি, বিএনপি পদত্যাগ করছি। আমি আপনার হচ্ছে আমি বোঝার জন্মের পর থেকে বিএনপি পছন্দ করি, আমি আওয়ামী লীগ কখনো পছন্দ করি। আমি এই যে আপনার হচ্ছে এই ওদিন আমার বাইরে দেখলাম আপনার হচ্ছে পাথর মেরে রাস্তায় ফালে মেরে ফেললো, এটা কি ঠিক হয়েছে? জামাতে যোগ দিয়েছি, ইনশাল্লাহ জামাতকে ভোট দিব, আমি দিব এবং সবাইই বলবো যেন অন্তত বিএনপিকে ভোটটা না দেয়। জি জি না, জি না, জি না, আমি এমনিতে এমনি দলে ছিলাম, এমনিতে দল করতাম, বিএনপি পছন্দ করতাম। জনগণকে একটা কথাই বলবো, যারা নামাজ কালাম পড়ে, ধর্মীয় কাজ করে, তাদেরকে গালাগালি করা হচ্ছে বিএনপি, ডাইরেক্ট গালাগালি করতেছে। তো যারা গালাগালি করতে পারে তাদেরকে ভোট দিলে কি আপনারা শান্তি থাকতে পারবেন? মনে হয় কোনো দিনও শান্তি থাকতে পারবেন না। তো একটা কথা বলছি আপনাদেরকে, হিন্দু মুসলিম সবাইকেই বলি, জামাতে ইসলাম হচ্ছে একটা ইসলামিক দল, তাদেরকে একবার ক্ষমতায় আনুন, এনে দেখুন তারা কি করে, অবশ্যই তারা ভালো কাজ করবে। আজ পর্যন্ত কোনো মানুষ বলতে পারবে না যে জামাতের লোক রাস্তায় চাঁদাবাজি করছে। আমরা দেখি নাই ভাই, মিথ্যা কথা বলবো না, আমরা দেখি নাই। কিন্তু বিএনপির লোককে দেখি গালাগালি করে, তাদের তারেক যে ওইখানে বসে দেখে ফালাফালি করে, আলেমুল আমাকে গালাগালি করে, এগুলো মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখে।